আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আশা করি আপনারা খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আমি আজকে হাজির আপনাদের নিয়ে আমার স্পেশাল একটা রান্না নিয়ে। আজকের আমাদের রান্নাটা হবে আজকে আমাদের রান্নাটা হবে একটা ভুনা খিচুড়ি গরুর গোশত দিয়ে। আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকেন, কাটবেন না, টানাটানি করবেন না, কিচ্ছু করবেন না, শুধু দেখবেন জাস্ট। হ্যালো বন্ধুরা, আপনাদের নিয়ে আমি আর একটা স্পেশাল ভিডিওতে হাজির হলাম। এই ভিডিওটা হচ্ছে কি আমাদের একটা ভুনা খিচুড়ি। বাসার ভিতরে আমরা একটা হালকা পাতলা পার্টি করতেছি, এই পার্টির মধ্যে আর কি। এই আমাদের চুলা এখন উদ্বোধন করলো আমার ছোট ভাই, হ্যাঁ। আর বাবুর্চিটা হচ্ছে কি আমি নিজেই, Alom Bd. আমার চ্যানেলটা কেউ কাটবেন না, ভিডিওটা দেখতে থাকেন, আপনারা মজা পাবেন ইনশাআল্লাহ।
বন্ধুরা, আগে আন্তরিকভাবে দুঃখিত, আমি আগে চেয়ে নিলাম, কারণ আমার এই ভিডিওতে আমি এই যে রান্না চাপিয়েছি কি কি ব্যবহার করেছি আমি এটা আপনাদের বলতে পারলাম না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক, আপনারা আমার ভিডিওটা দেখেন। এই যে আমি মাংস উঠিয়ে দিছি, মাংস লাড়াচাড়া করতেছি। হ্যাঁ, কালারটা দেখেন কেমন হয়েছে, আপনারা আমাকে জানাবেন। এটাই আমার আজ মোটামুটি বড়োভাবে একটা প্রথম খিচুড়ি রান্না। যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমাকে জানাবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা ভিডিওটা দেখবেন, আপনাদের জন্য কষ্ট করে ভিডিওটা বানিয়েছি। আপনারা যদি না দেখেন তাহলে মনে অনেক কষ্ট পাবো। অবশ্যই দেখবেন, কারণ সময়ের সময়ের অভাবে আমি আর কি কী কী জিনিস ব্যবহার করেছি এটা আপনাদের বলতে পারলাম না, তার জন্য আবারও আন্তরিকভাবে দুঃখিত। আপনারা আমার চ্যানেলটা দেখেন, ভিডিওটা দেখতে দেখতে থাকবেন, কাটাকাটি করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এবং আমি চেষ্টা করব সামনের পুরো ভিডিওটা আপনাদের দেওয়ার জন্য। আর আমার হাতে দেখতে পাচ্ছেন, আমার হাতে যে জিনিসটা দেখতে পারতেছেন আপনারা কমেন্টে জানাবেন এই জিনিসটার নাম কি, জিনিসটা কি। যদি কেউ বলতে পারেন তার জন্য স্পেশাল গিফট আছে। মাংসটা মাংসটা অনেক লাড়াচাড়া করতেছি, কারণ জাল একটু বেশি পাইতেছে, যার কারণে মাংসটা লাগতেছে বেশি, এ কারণে একটু নাড়াচাড়া বেশি করতে হইতেছে। দেখেন আপনাদের দেখাইতেছে, এই যে কিছুক্ষণের জন্য আমি একটু জালটা কমায় দিলাম। ছোটো ভাইরে বললাম যে তুই একটু লাড়া দে, কিন্তু ও দেখি লুঙ্গির মাথায় হাত দিয়ে আর এক হাত দিয়ে ঠুকুর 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 করে কি জানি করতেছে। পরে বিরক্ত হয়ে জিনিসটা আবার আমি নিলাম, নিয়ে দুই হাত লাগাইলাম। এই যে দেখেন, বলেন আপনারা কালারটা কেমন হলো কমেন্টে জানাবেন। কত কষ্ট করে ঠান্ডার ভিতর ভিডিওটা বানাইছি আপনাদের জন্য, দেখবেন অবশ্যই।
হ্যালো বন্ধুরা, আমি আলম। কখনো এরকমভাবে রান্না করা হয় নাই বড়োভাবে, ঘরোয়াভাবে হয়েছে হালকা পাতলা। আজকে প্রথম। ভিডিওটা দেখতে থাকেন, আপনাদের আপডেট আমি দেব। এই যে দমে দিয়ে রাখছি দেখেন, এই যে কমপক্ষে বিশ মিনিট পর দমটা খোলা হবে। আপনারা দেখতে থাকেন, ভিডিও ভিডিওটা না টেনে পাশে থাকবেন।
হ্যালো বন্ধুরা, দমে দেওয়ার পর এই যে লাড়া দিতেছে আর একবার। এর আগে একবার লাড়া দিয়েছিলাম, এইটাই লাস্ট লাড়া। এই নাড়াটা দিয়ে লাস্ট। আর আমার হাতে যে জিনিসটা দেখতেছেন এটা দিয়ে আমি একটা লাড়া দেব। দেখেন কালারটা কেমন আসছে, অনেক সুন্দর একটা কালার আসছে, একদম পিওর। আর গ্রানটাও অনেক, কারণ আপনারা তো আর গ্রানটা বুঝবেন না, আমি পাইতেছি। আপনারা শুধু কালারটাই দেখেন। কালারটা যদি এত সুন্দর হয় তাহলে আপনারা বলেন খেতে কেমন হবে। যাক, বেশি মানুষের খাবার খিচুড়ি আজকে এই প্রথম, জানি না কেমন হবে, এখনও খেয়ে টেস্ট করি নাই। টেস্ট করার পর আপনাদের আবার জানাবো। দেখতেছেন এই যে লাড়া দিলাম, অনেক সুন্দর, অনেক সফট হয়েছে। ছোটো ভাইরা বলছে আর কি, তুই যাতা দিয়ে দুই পাশে ধর, যাতে পাতিলটা কাত হয়ে নিচে না পড়ে। এই তো লাড়া দিতেছি। আপনারা অবশ্যই জানাবেন কেমন হলো, কারণ সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দিতে পারি নাই, তার জন্য আবারও আন্তরিকভাবে দুঃখিত। যতটুকু পারছি চেষ্টা করছি দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজেদের যত্ন রাখবেন, নেবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। খোদা হাফেজ।